আসসালামু আলাইকুম। আজকে কচু ক্ষেতের পরিষ্কারের কাজ চলমান। এই ঘাসগুলো পরিষ্কার হয়ে গেলেই কচু ক্ষেতের অনেক উন্নতি হবে। এই ঘাসের কারণেই কচুটা ভালোভাবে মানে বেড়ে উঠতে পারতেছে না, আর সেজন্যই এই চেষ্টা, আল্লাহ ভরসা চলমান। অলরেডি দেখতেই পাচ্ছেন স্পটেই অনেক পরিষ্কার হয়ে যাচ্ছে। ঘাসগুলো সরানো হচ্ছে, প্রত্যেকটা গাছের গোড়া এখান থেকে পরিষ্কার করা হবে। আশা করতেছি আগামী দশ দিনের মধ্যে আমার এই কচু বাগান আল্লাহ পাকের দয়ায় অনেক সুন্দর একটা অবস্থানে যাবে। তো আপনারা যারা কচু বাগান করতে চাচ্ছেন, অবশ্যই প্রথম শর্ত হলো গাছ পরিষ্কার করতে হবে। মোট কথা ক্ষেত পরিষ্কার থাকতে হবে। ক্ষেত এইভাবে যত পরিষ্কার রাখবেন, কচুর গোড়া এইভাবে যত পরিষ্কার রাখবেন, তত এটা এক্সটেন্ডেড হবে এবং আপনাকে ভালো একটা ফল দিবে। যে বিষয়টা দাঁড়াইছে, গ্রামের কৃষকের সবুজ ঘাস তোলার একটা দৃশ্য, চমৎকার এই দৃশ্য। আসলে এটা বলে বোঝানোর মতো না এই অনুভূতিটা। আমরা যারা শহরে থাকি এই সমস্ত বিষয়গুলা আমরা সহজে অবলোকন করি না। আমি যেটা দেখাচ্ছি একবারেই লাইভ তরতাজা, আমি অনেক সুন্দরভাবে তোলার চেষ্টা করছি। দেখেন পুরো ক্ষেত বা মাঠটা এইভাবেই পরিষ্কার করা হবে ইনশাল্লাহ। আগামী দশ দিনের মধ্যে ক্ষেতের অবস্থা অনেক সুন্দর হবে। ক্ষেত পরিষ্কারের কাজ চলমান। তো এটা বাগানটা পড়ে গেছে রোদ্রের মধ্যে, বেশি রোদ্রের মধ্যে পড়ার কারণে একটু ক্ষেতটা দেখা যায় যে শুকনো শুকনো। তো এখানে যে বিষয়টা হয়েছে, পানি থাকতে হবে ক্ষেতে এবং ক্ষেতের এই যে পাশের যে অংশগুলো, এগুলো সুন্দরভাবে পরিষ্কার করে দিতে হবে। ক্ষেতটা দেখতেও সুন্দর লাগবে। মানে শুধু কৃষিকাজ করলে হবে না, ক্ষেতের যত্ন নিতে হবে, সুন্দরভাবে যত্ন নিতে হবে যেন ক্ষেতটা পরিষ্কার থাকে। আপনার জিনিস আপনি নিজে আসলেই মনে হবে যে হ্যাঁ, যে ক্ষেতটা অনেক সুন্দর, তো এখানে কিছু একটা করা যায়। ঠিক এইভাবেই পরিষ্কার করে যাওয়া হচ্ছে এবং সুন্দর হবে। এখানে এখন মূল চাষি যারা, তাদের হাত পড়ছে, যার জন্য এগুলা এমনিতেই সুন্দর হয়ে যাবে। দেখেন গাছের গোড়াটা ওদিকে কি একটা অবস্থা আর এখানে কি একটা অবস্থা, সব কিছু মিলাইয়া একটা সুন্দর অবস্থানে আছে। তো যার জন্য ভালো লাগতেছে। আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, যখন বাগান করবেন সেটাকে সময় দিতে হবে, মানুষ থাকতে হবে। আর মূলত কচু ক্ষেত করতে গেলে আপনার যে কাজটা করতে হবে সেটা হলো যে অবশ্যই একজন লোক থাকবে সবসময় এটা দেখাশোনা করার জন্য, আর তা না হলে আপনি এটা ই করতে পারবেন না। তো আজকে এই পর্যন্তই, ভবিষ্যতে আরও আপডেট নিয়ে আসব। ধন্যবাদ।